হ্যালো গাইস, চলে এলাম FKE Filmy Knowledge and Entertainment YouTube চ্যানেলে। সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আজকে একটা নতুন টপিক নিয়ে কথা বলবো। নতুন টপিক বলতে টলিউড ইন্ডাস্ট্রির প্রথম সারির নায়িকারা যে তাদের ফার্স্ট সিনেমা করেছেন এবং কার সাথে হায়েস্ট বক্স অফিস কালেকশান দিয়েছে সেই নিয়ে আলোচনা করব। তো আমি বেসিক্যালি চারজনকে নিয়ে আলোচনা করছি, চারজন প্রথম সারির নায়িকাকে নিয়ে: শুভশ্রী, শ্রাবন্তী, কোয়েল এবং নুসরত। তো এই চারজন প্রথম সারির নায়িকা আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে। তো শুভশ্রী গাঙ্গুলি, তার প্রথম সিনেমা ছিল 2007 সালে পিতৃভূমি। নায়ক ছিলেন আমাদের টলিউডের আরেকজন মেগা সুপারস্টার যাকে বলা হয় জিদ্দা। আর তারই হায়েস্ট গ্রসিং সিনেমা হয়েছে শুভশ্রী পরাণ যায় জ্বলিয়া রে, সেটা আমাদের মেগাস্টার দেবদার সাথে, সেটা হয়েছিল 2009 সালে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে হ্যাঁ, 2009-এর আগে তার চ্যালেঞ্জও হয়েছিল, চ্যালেঞ্জও যেরকম মারাত্মক হিট খেয়েছে, ব্লকবাস্টারও হয়েছিল, কিন্তু অনেক দিন চলেছিল। কিন্তু পরাণ যায় জ্বলিয়া রে তার থেকে বেশি কামিয়ে নিয়েছে। সেকেন্ড হচ্ছে শ্রাবন্তী, তার ফার্স্ট সিনেমা ছিল মায়ের বাঁধন 1998 সালে প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে। এবং তারপরে তার আরেকটা তার সিনেমা ছিল চ্যাম্পিয়ন 2003 সালে, সেটা হচ্ছে জিৎদার সাথে। তো মাল্টিপারপাস সেটা সিনেমা তারা করেছেন, প্রসেনজিতের মায়ের বাঁধন এবং জিতের সাথে যে চ্যাম্পিয়ন করেছেন, এবং দেবের সাথেও তার সিনেমা হয়েছিল 2010 সালে, সেদিন দেখা হয়েছিল। শ্রাবন্তীও কিন্তু হায়েস্ট গ্রসার হয়েছিলেন এই আমাদের টলিউডের অনেক মেগাস্টার দেবদার মাধ্যম দিয়ে। এবং কোয়েলদি, তার ফার্স্ট সিনেমা হয়েছিল নাটের গুরু 2003 সালে, সেটাও কিন্তু হিট খেয়েছিলেন 2003 সালে জিতের সাথে। এবং 2011 সালে পাগলু সিনেমাটা হায়েস্ট গ্রসার সিনেমা হয় এবং কোয়েল এবং দেবদার সেই জুটিটা মারাত্মক হিট খেয়ে গেছিলো। এবং এই জুটিটাকে টলিউড ইন্ডাস্ট্রিতে টম অ্যান্ড জেরি জুটি বলা হয়। এবং তারা নানারকম খুনসুটি করতো, নানারকম যে খুনসুটি যে ব্যাপার স্যাপার সেইগুলো হতো। তো আমাদের বোঝাই বলাই হতো এদেরকে, দেবদা এবং কোয়েলদিকে, যে টম অ্যান্ড জেরি জুটি যেরকম হয় সেরকম এদের সেই খুনসুটি লেগে থাকে, হাসি তামাশা, এবং এদের দেখতেও বড় পর্দায় সেই লেভেল লাগছে। এবং 4 নম্বর হচ্ছে নুসরত জাহান, তার ফার্স্ট সিনেমা হয়েছিল 2011 সালে শত্রু সিনেমা, সেটা জিতের মাধ্যম দিয়ে। তার হায়েস্ট গ্রসিং সিনেমা হয়েছিল খোকা 420 2013 সালে, সেটাও কিন্তু দেবদার মাধ্যম দিয়ে। এবং সেখানে আরেকজনও ছিলেন শুভশ্রী গাঙ্গুলিও।
তো মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে যে চারজন প্রথম সারি বাংলা টলিউড ইন্ডাস্ট্রির প্রথম সারির নায়িকারা তাদের হাইয়েস্ট গ্রসার বক্স অফিস হয়েছিলেন মেগাস্টার দেবদার মাধ্যম দিয়ে। তো এই মানুষটাকে মেগাস্টার তখন থেকে বলা হয়নি, তিনি এখন যেরকম বক্স অফিস দিচ্ছেন তিনি কিন্তু সেই সময়তেও, হ্যাঁ সিনেমাগুলো হয়তো রিমেক ছিল, রিমেক থাকলেও কিন্তু জিতের সাথে সিনেমা করেছে সেইগুলো কিন্তু রিমেক ছিল, রিমেক করলেও সেরকম বক্স অফিস দেওয়ার ক্ষমতা আর কারুর ছিল না। যে লোকটা 2006 সালে প্রথম সিনেমা অগ্নিশপথ, সেই সিনেমাটা ফ্লপ খেয়েছিলেন রচনা ব্যানার্জির সাথে, তারপর যে তিনি বাংলা ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দেবেন এভাবে কেউ কিন্তু আমরা সেটা কল্পনা করতে পারিনি। এবং যাকে লোকে হেট করতো যে তোতলা, সে বাংলা বলতে পারে না, সেই মানুষটার মাধ্যম দিয়ে কিন্তু টলিউড ইন্ডাস্ট্রির এসব নায়িকারা হাইয়েস্ট গ্রসার বক্স অফিস film দিয়েছে। এবং বর্তমান সময় দাঁড়িয়ে তিনি কিন্তু রাজত্ব চালিয়ে যাচ্ছেন, সব কিছুটা ট্রেন্ডিং, সব কিছুটা ট্রেন্ড, কি তার ধারে কাছে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি আর যেতে পারবেও না, সে যেই এসে যাক। জিদ্দা করেছেন 2000 সাল থেকে কিন্তু জিদ্দা টেনেছিলেন, কিন্তু তারপর যখন 2006-7-এর পর থেকে যখন দেবদা স্টার্ট করলেন, কামিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছেন, হিটের পর হিট, ব্লকবাস্টার পর ব্লকবাস্টার দিয়ে যাচ্ছেন। কে বলে এই মানুষটা তোতলা, কে মানে? হ্যাঁ তিনি মানেন তিনি অভিনয় করতে জানেন না, তিনি এখনও বলেন, কিন্তু এই বলার সাহসটা কারুর নেই, এরকম কথা বলার দম কারুর বুকে পাটা নেই যে না আমি অভিনয় করতে পারি না বা আমি অভিনয় শিখছি এখনও, এসব বলার ক্ষমতা কারুর নেই, আজ পর্যন্ত টলিউড ইন্ডাস্ট্রির কারুর হয়নি। এই জন্য তিনি এতটা হাম্বেল সুপারস্টার হতে পেরেছেন এবং মাটির মানুষ, মানুষের কাছে তিনি পৌঁছন, তিনি আমাদের সাধারণ মানুষের কাছে অবধি পৌঁছন, উনি মাটির মানুষ, কারণ তিনি সব জায়গায় স্টেজ শো করেন, সব কিছুতে কিন্তু তাকে দেখা যায়। এরকম সুপারস্টার আমার পর্যন্ত বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে হয়নি আর হবেও না, কেউ আজ পর্যন্ত আসবেও না। আর একটা সবার কাছে একটাই আমার রিকোয়েস্ট, হাম্বেল রিকোয়েস্ট, যে কেউ প্লিজ দয়া করে রঘু ডাকাতের শুটিং লিক করো না, নিজেদের ভিউজ কামানোর জন্য বা নিজেদের ফেসবুকে রিচ বাড়ানোর জন্য, বেসিক্যালি ফেসবুকেই হচ্ছে এটা, ফেসবুকে রিচ বাড়ানোর জন্য বা ফেসবুক থেকে ভিউজ আর্ন করার জন্য বা টাকা ইনকামের জন্য কেউ ভাই এই মানুষটার শুটিংটাকে লিক করিস না। সবার কাছে হাম্বেল রিকোয়েস্ট, এই একটাই রিকোয়েস্ট হাম্বেল, কারণ সে মানুষটা এখন রঘু ডাকাত নিয়ে তিনি খাটছেন, সেই পারিশ্রমিকটা তাকে পেতে হবে, যেটা আমরা খাটানোর সময় আটকেও পরে লিক হয়েছে। কিন্তু ভাই এই লিকটা এখনই করা দরকার না, শুটিংটা হতে দে, শুটিংটা কমপ্লিট হোক, কারণ সে মানুষটা পরিশ্রম করছে, যে একটা অভিনয় ফুটিয়ে তোলার জন্য তিনি সেই চরিত্রটার মধ্যে ঢুকে যাচ্ছেন, সেই চরিত্রটাকে ফুটিয়ে তুলছেন। এবং সবার কাছে এটাই রিকোয়েস্ট, ভাই প্লিজ দয়া করে শেয়ার করিস না কারোর সাথে এখন, কারণ শেয়ার করলে জিনিসটা সেভাবে হাইপ হয়তো নাও হতে পারে, আবার হাইপ হতেও পারে, কিন্তু হাইপ হলেও ভাই প্লিজ দয়া করে নিজেদের সুবিধার্থে ওই মানুষটার ক্ষতি অন্তত করিস না, বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি করিস না।
এইটাই হাম্বেল রিকোয়েস্ট সবার কাছে। এই বলে আজকে আমরা ভিডিওটা শেষ করলাম।